মব যদি বলেন আপনি জুলাই অভ্যুত্থানকে, এই রক্তকে আপনি অপমানিত করতে চান, তাহলে আমাকে ওখান থেকে উঠে চলে যেতে হবে না।
না না না, ওটা মব, ওটা মব, যেসব ভাঙচুর করছে সব মব।
আপনি যদি বলেন মব, তাহলে আপনি আপনি ভারতের প্রেতাত্মা এবং আপনি আওয়ামী লীগের প্রেতাত্মা। আপনি যদি জুলাই অভ্যুত্থানকে মব বলেন তাহলে আপনি আওয়ামী লীগের প্রেতাত্মা।
আপনি তো রাজাকার, আপনি তো রাজাকার,
আমরা বলি
আমরা রাজাকার যাব না বলেন।
এটা তো রাজাকার, বোঝাই যাইতেছে রাজাকার।
আপনি যদি
আমার বক্তব্য হচ্ছে, আমি এখনো বলবো যে অফিসিয়ালি হতে পারে আপনার বিতর্ক থাকতে পারে, যেমন আমি তো বিতর্ক করতেই পারি যে প্রধান বিচারপতি আর একজন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি, না শেষ করি, আমি শেষ করি, একটু শোনেন না, আপনি প্রধান বিচারপতি এবং একজন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি সেনানিবাসে আশ্রয় নেয়, বাকিগুলো তো মব দিয়ে তাড়ায় দেয়।
আজিজ ভাই একটু বোঝার জন্য, না না আমরা বোঝার জন্য একটু প্রশ্ন প্লিজ।
শোনেন না?
শোনেন, মব যদি বলেন আপনি জুলাই অভ্যুত্থানকে, এই রক্তকে আপনি অপমানিত করতে চান, তাহলে আমাকে ওখান থেকে উঠে চলে যেতে হবে না।
না না না, ওটা মব, ওটা মব, যেসব ভাঙচুর করছে সব মব।
আপনি যদি বলেন মব, তাহলে আপনি আপনি ভারতের প্রেতাত্মা এবং আপনি আওয়ামী লীগের প্রেতাত্মা। আপনি যদি জুলাই অভ্যুত্থানকে মব বলেন তাহলে আপনি আওয়ামী লীগের প্রেতাত্মা।
আপনি তো রাজাকার, আপনি তো রাজাকার,
আমরা বলি
আমরা রাজাকার যাব না বলেন।
এটা তো রাজাকার, বোঝাই যাইতেছে রাজাকার।
আপনি যদি ছিয়ানব্বই কে মব বলেন
আমরা একটু কথা বলি আমরা
তো এটা কি প্রেতাত্মা মানে?
তাহলে ছিয়ানব্বই কে আপনি তাহলে আওয়ামী লীগের প্রেতাত্মা।
আওয়ামী লীগের প্রেতাত্মা মানে what is this, what is this?
আচ্ছা এ ভাই আমরা আমরা এগুলো আমরা এই কথাগুলো এভাবে না বলি।
ছিয়ানব্বই কে আপনি যদি বলেন মব, আপনি
কবির ভাই প্লিজ, আজিজ ভাই প্লিজ,
মব মানে কি? পরে মব বাসায় দিছে না, ইলেকশন সরকার চুপ ছিল না, মব দিয়ে ভাঙচুর করছে না, মব দিয়ে সব বিচারপতিকে দৃশ্যতা কেন হবে?
শোনেন, ছত্রিশ ছত্রিশে জুলাইকে আপনি মব বলার সাহস করেন, এতে এটা আপনার ধৃষ্টতা, আপনার ধৃষ্টতা।
আমরা একটু আমরা একটু আলোচনা থাকি, আমরা আলোচনা
আপনি ছত্রিশে জুলাইকে অবমাননা করতেছেন,
কে অবমাননা করছে?
থাকি।
আপনি অবমাননা করতেছেন মব বলে।
আপনি কি কোথায় ছিলেন চব্বিশে জানুয়ারিতে?
আর ছত্রিশে জানুয়ারি কোথায়
কই ছিলেন? আমি একমাত্র ব্যক্তি যে আওয়ামী লীগের ফার্স্ট পাঁচ বছর থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমি টকশো করে তাদের বিরোধিতা করছি এবং এই অভ্যুত্থানের পক্ষে ছিলাম।
আজিজ আজিজ ভাই আজিজ ভাই আমরা আমরা মনে হয় যে আমরা ব্যক্তিগত আক্রমণ না করি, আমরা একেবারে কথা বলি।
না, উনি মানুষ কি
মব বল মব বলা যাবে না, এটা অবজেকশন দিচ্ছি। ছত্রিশ আন্দোলনকে মব বলেন না, না এটা মব বলেন না, মব বলেন এটা একটা অবজেকশন দিচ্ছি না।
সারা বাংলাদেশে মব, এখনো মব আছে। মব মব তৈরি করে করে আমাদের প্রতিষ্ঠান টেলিভিশন পত্রিকাও দখল করা হয়েছে।
আপনি ছত্রিশের আন্দোলনকে মব বলে আপনি ইয়া করতে পারেন না, আপনি সাংবাদিক হিসাবে।
না, আমি আমি যেটা বলি আজিজ ভাই প্রশ্নটা আছি, এখন যে প্রশ্নটা উঠেছে, ধরেন ব্যারিস্টার স্বাধীন মালিক বলছে যে বাংলাদেশে এখন যে জুলাই সনদ বাস্তবায়নের যে প্রক্রিয়া সেটি আসলে একেবারে নতুন, এটা কোনো রেওয়াজ নেই আগে, পৃথিবীতে এরকম অন্য কোনো দেশে হয় নাই। আগে নিয়ম অনুযায়ী সংসদে কোনো একটা আইন পাশ হবে, তারপর সেটি যদি গণভোটের প্রয়োজন হয় গণভোট পরে হবে। আবার ব্যারিস্টার কবির যেটা বলছেন যে এর আগে বাংলাদেশের যে কয়েকটি গণভোট হয়েছে তার দুইটি উদাহরণ দিলেন, যে দুটি আসলে আগে গণভোট হয়েছে, পরবর্তীতে সংবিধান
পরিবর্তন
ওই ওই গণভোট অন্য ইস্যু, ব্যক্তি ইস্যু।
সংশোধন হয়েছে।
আমার এটা চান কিনা উনি বলছেন, ব্যারিস্টার ইয়ার প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তখন কিন্তু দেশে কিন্তু বাকশাল ছিল, এক দলে চলে আসছে, ভিন্নতা পরিস্থিতিটা বোঝেন।
যে ওরা
আর এই ওটাকে এক ধরনের বিপ্লব বলা যায়, বা সিপাহী বিপ্লব, ছাত্র সিপাহী বিপ্লব বলে না, নো, এটা অভ্যুত্থান, অভ্যুত্থান, অভ্যুত্থানে অভ্যুত্থানে সংবিধান বহাল থাকে।
তাহলে কি এটাকে বিপ্লব বলবেন না, এটাকে অভ্যুত্থান বলবেন না? আচ্ছা, আমি যদি বলি যে তাহলে এই এই সরকার যে নির্বাচন করছে, এই সরকার যে নির্বাচন করছে, আমি আবার বলছি নির্বাচন করছে, এই সরকারকে মেয়াদ কে দিয়েছে?
হ্যাঁ, নির্বাচন শোনেন, ওইটা যেহেতু সাংবিধানিক সরকার, শোনেন প্রথম শোনেন সংবিধানে আছে, উনি স্বীকার করবেন প্রথম তিন মাসের নির্বাচন
এই সরকার এই সরকারকে
আচ্ছা, ওটাকে জিজ্ঞাসা করেন সংবিধান কোন আর্টিকেল আপনি ইলেকশন করবেন এটা বলেন, সংবিধানে কোন আর্টিকেলে বলে করবেন এটা বলে দেন।
যদি না হয়, যদি যদি আমি বলছি, হ্যাঁ বলে
আমি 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 প্রশ্ন করছি, আমি
এটাই বল।
পার্লামেন্ট পার্লামেন্ট যদি শেষ হয়, পিরিয়ড শেষ হয়, তাহলে পরের তিন মাসে ইলেকশন হবে।
করছি আজিমুর ভাই,
যদি তা কোনো কারণে না হয় পরের তিন মাসে ইলেকশন হবে।
ছয় মাস তো ছয় মাসে পার হয়ে গেছে
তো এটা পার হয়ে গেছে। সুতরাং এখন এই সরকার কি করবে? তারা যুক্তি দিবে, ওনার কাছে যুক্তি দিবে, আমার কাছে যুক্তি নাই। আমার কাছে যদি ওই অর্থে বলেন অবৈধ সরকার,
অবৈধ সরকার। আরেকটা বিষয়, যদি এই সরকার যদি এখন নির্বাচন করতে চায় তো সংবিধানের কোন ধারা মতে নির্বাচন করবে সেটা আপনি বলেন তাহলে। প্রশ্নটা এটা। এখন তো অনেকেই বলছে যে এই সরকার
এই এই যে ওই যে আজিজ ভাই যেটা বললো অবৈধ সরকার, ওই জায়গায় যাওয়া ডক্ট্রিন অফ নেসেসিটিতে এই সরকার বৈধ সরকার।
না, ডক্ট্রিন অফ নেসেসিটি কি অভ্যুত্থানের সময় খাটে?
হ্যাঁ, অদ্ভুতানের সময় ডক্ট্রিন অফ নেসেসিটি খাটে। কেন বলতে শোনেন, অল্প শেষ করে দিই, শেষ উনি উনি
যদি ডক্ট্রিন অফ নেসেসিটি খাটে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারও বৈধ।
ডক্ট্রিন অফ নেসেসিটি আমার কাছে মনে হয় যে সেনা অভ্যুত্থানের সময় ইউজ হয় বেশিরভাগ ক্ষেত্রে।
না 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 সারা পৃথিবীতে ডক্ট্রিন অফ নেসেসিটি কখন হবে? ভ্যাকিউম হবে, যখন কনস্টিটিউশনের মধ্যে কোনো বিধান।
সাংবিধানিক সংকট তৈরি হলো,
হ্যাঁ, আমরা একটা আমরা কিন্তু একটা জিনিস সবসময় বলেন, মানে বড় ভাই উনি সিনিয়র মানুষ, আমরা কিন্তু একটা আনইউজুয়াল সার্কমস্টেন্সের মধ্যে আছি। এটা কিন্তু কেউ এটা অস্বীকার করার কোনো উপায় নাই। আমরা ওনার কথা মতো আমি বলছি কিন্তু টু থার্ড সংবিধান অকার্যকর, তার মানে ওয়ান থার্ড আছে, তার মানে আমরা সংবিধানের মধ্যেও আছি আবার নাই। তাহলে একটা আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে আছি যে পরিস্থিতিটাকে আমরা বলতেছি যে ডক্ট্রিন অফ নেসেসিটি খাটিয়ে আমাদের কিছু কিছু কাজ করে। যেমন এই সংবিধানে কোনো আর্টিকেলের বলে এই ইলেকশন হবে না, তাহলে কিসের উপর ভিত্তি করে হতে হবে? এই জুলাই সনদের উপর ভিত্তি করে।
তাহলে জুলাই সনদ তো আগে পাশ করাতে হবে, একদিনে কেমন সম্ভব তাহলে?
এই দেখেন আপনি এই এই জিনিসটা বললেন, দেখেন এই জিয়াউর রহমান সাহেবের ভোট হয়েছে তেইশ দিনের মধ্যে, যেদিন এই ইয়াটা পাশ হয়েছে তার তেইশ দিন পর গণভোট হয়েছে, গেল একটা জিনিস। দ্বিতীয় একটা জিনিস এরশাদ সাহেবেরটা হয়েছে
মানে এই গণভোট মানে হানা ভোটের তেইশ দিন পর নির্বাচন হয়েছে।
না, হানা ভোটটা হয়েছে যেদিন থেকে হানা ভোট ঘোষণা দিয়েছে তার তেইশ দিন পর হানা ভোট হলো। তারপরে তো তিন মাস পর, তিন মাস না ওটা ছয় মাস পর পার্লামেন্ট ইলেকশন হলো। তা আমাদের আজকে কয় তারিখ ধরে নেন? পাঁচ তারিখ। আমরা যদি ডিসেম্বরের সাত তারিখের মধ্যেও এই রেফারেন্ডাম করে ফেলে দিই, দিয়ে তারপরে যদি আমরা সাত তারিখে তফসিল ঘোষণা করে দিই, তাহলে কিন্তু আমাদের ইলেকশন আমরা ফেব্রুয়ারি ফার্স্ট উইকে করতেই পারতেছি।
যদি একই দিনে নির্বাচন হয়, যদি সরকার সিদ্ধান্ত দেয়, হ্যাঁ,
আর সেটা সম্ভব, সেটা সম্ভব। এবং এটা আপনাকে বলে দিই, this proposal was made by me first.
তখন যদি না না নির্বাচিত হয়,
না নির্বাচিত হলে আপনি আর কনস্টিটিউশন হাত দিতে পারবেন না, তাহলে এই কনস্টিটিউশনকে আপনাকে মেনে নিতে হবে।
হুম, তাহলে আপনার নির্বাচন নির্বাচন দিলেন কিভাবে?
এই এই কথাটা বলতে সে হচ্ছে ফিফথ অ্যামেন্ডমেন্টে চলে যেতে হবে। ফিফথ অ্যামেন্ডমেন্টে কি করলেন জিয়াউর রহমান, যেটা বললেন ভাই বললেন প্রোক্লামেশন দিয়ে তিনি মার্শাল ল অর্ডিন্যান্স দিয়ে কনস্টিটিউশন বাতিল করে ফেলেছিলেন। এবং তখন কিন্তু একটা জিনিস দেন, আমাদের দেশে রেগুলার ইলেকশন হয়নি কখনো। আমরা যে আজকের যে ভ্যাকিউমে আছি, জুলাই সনদ পাশ করা ছাড়া আপনি এই সরকারের বৈধতা দিতে পারবেন না, ইলেকশনের বৈধতা দিতে পারবেন না, এটা হচ্ছে সর্বসত্য। আর এই যে সংবিধান সংবিধান করতেছেন, এই সংবিধান ভারতের, মানে ভারতের লিখিত বলবো না, ভারতের ক্রাফটেড সংবিধান। এই সংবিধান পাঁচ তারিখে দেশের।